নমস্কার, আবার চলে আসলাম আপনাদের সঙ্গে। তো আমি যখন রাহুর একটি অনুষ্ঠান করেছিলাম তখন বহু মানুষ আমাকে কমেন্টস করে জানিয়েছিল, স্যার আপনি যেমন রাহুর অনুষ্ঠানটি করলেন তেমন কেতুর অনুষ্ঠানটিও করুন। এবং কেতুকে কেতুকে একটা কিন্তু সবাই ভালোবাসে, মানে কেতুকে জানতে চায়, মানে রহস্য, একটা রহস্যময়ী গ্রহ ketu, এবং কেতুর রহস্যটা সবাই জানতে চায়। তো আজকে চলে আসলাম সামান্যভাবে কেতুকে বোঝাবার জন্য। ketu ketu কিন্তু কেতুকে যদি বুঝতে পারেন আপনি, যদি একজন মানুষ কেতুকে বুঝতে পেরে যায় তাহলে পারে সেই মানুষ তো মানে মিরাকেল মিরাকেল প্রেডিকশন করতে পারবে এবং তার মধ্যে অনেক বেশি স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে। rahu ketu মানুষকে ঘনচক্করে ফেলে দেয়। তো রাহু সম্পর্কে কিছুটা আইডিয়া দিলেও ketu সম্পর্কে আমি কিছুটা আজকে বলবার বলবার চেষ্টা করব বা বোঝাবার চেষ্টা করব। আপনি স্টেপ বাই স্টেপ কেতুকে বোঝার চেষ্টা করুন। ketu ketu হচ্ছে একটি বিচ্ছেদকারী প্ল্যানেট, ঠিক আছে? সবসময় কেতুর মধ্যে কিন্তু একটা বিচ্ছেদ করা বা একটা বাদ দেওয়া, মানে একটা জিনিসকে বাদ দেওয়া বা একটা জিনিসের মধ্যে অকারণে বাধা সৃষ্টি করে দেওয়া বা একটা একটা জিনিসকে কাট করে দেওয়া, কেটে যায় না, মানে কাঁচির মতো কাট কাট সিস্টেম করে দেওয়া, ঠিক আছে? যেমন সম্পর্কের কাট হয়ে গেল, সম্পর্কের মধ্যে কাঁচ চালিয়ে দিলাম, মানে কাট, সম্পর্ক কাট, এরকম টাইপের আর কি। এছাড়াও কেতুকে নিয়ে কিন্তু আরও অনেক কিছু বিচার করা হয়, যেমন ketu গুপ্ত শত্রুতার কারক গ্রহ, ketu শরীরের ইমিউনিটি পাওয়ারকে কিছুটা কন্ট্রোল করে, কিছুটা, খুব সামান্য, ঠিক আছে? এবং ketu কি করে, আমাদের চামড়াকে কন্ট্রোল করে, যে কোনো যে কোনো অপারেশন, যে কোনো রকম নেগেটিভ ভাইটাল রোল, যেমন ক্যান্সারের মতো রোগ রোগকে, আত্মহত্যার প্রবণতা, দুর্ঘটনা এবং হচ্ছে নানাবিধ ঝামেলা, এবং হঠাৎ বুঝতে পারলাম না সমস্যার মধ্যে পড়ে গেলাম, এবং যেখানে আমি সমস্যার মধ্যে পড়ে গেছি, আমি বুঝতে পারছি আমি সমস্যায় পড়ে গেছি, কিন্তু আমি আমার কিছুই করার নেই, এই সমস্ত ঘটনাগুলো কিন্তু ketu ইন্ডিকেশন দেয়। এছাড়াও ketu কিন্তু এই যে এই যে দাড়ি দেখছেন না, দাড়িটা হয়ে আছে না, এই দাড়ি, এই দাড়িকেও কিন্তু ketu ইন্ডিকেশন দেয়। তো আমি কেতুকে নিয়ে অনেক পর্দা ফাঁস করবো আজকে, আপনি মন দিয়ে শুনুন। এবং আপনি আপনি যদি কেতুকে ভালো করে শোনেন তো কেতুকে ঠিক করা আপনার চুটকে খেলা হয়ে যাবে। তো একটা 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 করে স্টেপ বাই স্টেপ বলবো, আপনি দেখুন। ketu হচ্ছে সাধারণভাবে বলা হয় তুলা, বৃশ্চিক এবং ধনু রাশিতে, তুলা তুলা বৃশ্চিক এবং ধনু এই তিনটে ঘরের মধ্যে ketu কিন্তু মোটামুটি ভালো ফল দেয়। মিথুন রাশি এবং বৃষ রাশির মধ্যে যদি ketu থাকে তাহলে ketu কিন্তু খারাপ ফল দেয়।
ketu সবসময় একটা কথা খেয়াল রাখবেন, ketu যদি শুভগ্রহের ঘরে বসে থাকে, শুভগ্রহ দুরকমভাবে হয়। একটি হচ্ছে কোনো নৈসর্গিক শুভগ্রহ, মানে হচ্ছে বৃহস্পতির ঘর, হ্যাঁ মানে হচ্ছে শুক্রের ঘর, এইটা হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ। আর একটা হচ্ছে কেন্দ্রকোণের অধিপতি বা যেই ঘরে বসেছে তার যেন অধিপতি ভালো জায়গায় থাকে, তাহলে পারে একটা হয় আমার কেন্দ্রকোণের অধিপতি, যে কোনো গ্রহ হতে পারে, আর একটা হচ্ছে আমার একাদশ ঘরের অধিপতি বা আমার নবম ঘরের অধিপতি, তার ঘরে গিয়ে ketu বসেছে এবং নবমপতি বা একাদশপতি মানে একাদশ ঘরের একাদশ ঘরের মানে আমি কি বলতে চাইছি, ketu যার ঘরে গিয়ে বসেছে সে হয়তো নবমে রয়েছে বা একাদশে রয়েছে, তাহলে ketu ভালো ফল দেবে। এছাড়াও সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে ketu ভালো ফল দেয়, কিন্তু এইটুখানির মধ্যেই সীমাবদ্ধ নয়। তৃতীয় ঘরে অবশ্যই ketu ভালো ফল দেয়, ষষ্ঠ ঘরের মধ্যে ketu কিন্তু কিছু গুপ্ত শত্রুতার মধ্যেও এনে দেয় যদি পাপগ্রহের ঘরে ketu চলে আসে। ketu দশম ঘরে কিন্তু কর্মের বাধা প্রচণ্ড পরিমাণে দেয়। এছাড়াও কিন্তু সেই মানুষ একটু বয়স হয়ে গেলে তার স্পিরিচুয়াল মেন্টালিটি বেড়ে যায় যদি দশমপতিও ভালো জায়গায় থাকে, নইলে দশমে থেকে পারে কিন্তু কর্মে বাধাই দিয়ে যায়। যদি কেতুর রিলেশন মানে কেতুর কারকতার মধ্যে কাজ করে তাহলে তো চলে গেল, নইলে কিন্তু সমস্যা দেয়। আর ইলেভেন্থ হাউসে ketu কিন্তু হঠাৎ সফলতা দিয়ে দেয়। যদি ketu যদি ketu কোনো শুভগ্রহের সঙ্গে থাকে অথবা শুভগ্রহের দৃষ্টি পায়, যদি ketu কোনো শুভগ্রহের সঙ্গে থাকে বা শুভগ্রহের দৃষ্টি পায়, তাহলে পারে এরকম কেতুর মহাদশা যখন চলবে বা অন্তর্দশা যখন চলবে তখন কিন্তু একবার না একবার জাতক প্রচুর অপরচুনিটি পাবে বা প্রচুর অর্থ পেয়ে যাবে কোনো না কোনো কারণে। এরকম কিন্তু বেশিরভাগ সময় দেখা যায়। যত লোক এরকম স্টাইলিশ, আমার দাড়িটা স্টাইলিশ কিনা জানি না, যত লোক স্টাইলিশ স্টাইলিশ দাড়ি রাখে, দেখবেন অনেক সময় স্পেঞ্চ কাট রাখছে, ও কত কি রাখছে এখন ভগবান জানে। তো এই যে স্টাইলিশ দাড়ি যখন যারা রাখে, এটা হচ্ছে কেতুর কারক। যেই মানুষের মুখে স্টাইলিশ দাড়ি আছে তার মধ্যে কিন্তু একটুখানি খেয়াল রাখবেন কেতুরও কিছু পাওয়ার রয়েছে। আর যেই মানুষ এমনি দাড়ি রাখে, যেমন অনেক সময় সাধুদেরকে দেখা গেছে না, বা কাটা ফাটা স্টাইলিশের কোনো ব্যাপার নেই, এমনি যেমন নর্মালি দাড়ি হয় ওরকম দাড়ি রাখছে, এটা হচ্ছে শনির কারক। ঠিক আছে, সবসময় এই কথাগুলো মানে মাথায় রাখবেন। এছাড়া হচ্ছে ketu যদি কারুর জন্মছকের মধ্যে স্ট্রং হয় তাহলে পরে সেই মানুষকে বারংবার তীর্থযাত্রা করতে দেখা যায়, অথবা সে নিজের কাজবাজের জন্য বারবার এদিক ওদিক তাকে যাওয়া আসা করতে হয়। যদি একা একা বারবার বারংবার এদিক ওদিক যাওয়া আসা করেন তাহলে পারে কিন্তু এইটা কেতুর কারক। আর যদি আপনি পরিবারকে নিয়ে কোনো জায়গায় যাওয়া আসা করেন, সেটা তীর্থ ভ্রমণ হতে পারে বা কোনো জায়গায় গেলেন পরিবারকে নিয়ে বা আরও অনেকজনকে নিয়ে, তাহলে এটা হচ্ছে রাহুর কারক। ঠিক আছে, ketu প্রচণ্ড ইন্টারেস্টিং গ্রহ, কারণ ketu যেই ঘরটায় থাকে সেই ঘরটার মধ্যে সেই ঘরটাকে কেন্দ্র করে কিছু না কিছু ঝামেলা কিন্তু তৈরি করে বা কিছু না কিছু উদাসীন ভাব কিন্তু তৈরি করে দেয়। যদি লগ্নের মধ্যে ketu থাকে তাহলে পরে সেই জাতকের মধ্যে কিন্তু একটা উদাসীন ভাবনা চিন্তা, সেই জাতক কিন্তু মাঝে মধ্যে একটু প্রচণ্ড টেনশন করবে এবং যদি সেই জাতক প্রচণ্ড আধ্যাত্মিক মেন্টালিটির হয় এইগুলো কিছুটা কমবে। এছাড়াও কিন্তু সেই জাতকের হঠাৎ কোনো অপারেশন বা কোনো রকম শারীরিক সমস্যা কিন্তু আসতে পারে। এছাড়াও কিন্তু হঠাৎ তার নিজের নিজের লোকদের সাথে বিবাদ তৈরি হতে পারে বা শত্রুতার কবলে সেই জাতক পড়তে পারে। আমি বলবো স্টেপ বাই স্টেপ ketu কোথায় কোথায় কি কি ফল দেয়। তো এবারে দেখুন, ঘন্টা, ঘন্টা হয় না, এই ঘন্টার প্রতীক চিহ্ন হচ্ছে ketu. এছাড়াও ketu হচ্ছে পতাকার প্রতীক চিহ্ন, ঝান্ডা বলা হয়। তো ঘন্টা দেখবেন মন্দিরের মধ্যে অনেক সময় অনেক ঘন্টা বাঁধা থাকে, তাহলে পরে মন্দিরের মধ্যে এই ঘন্টা বাঁধাটা, এই ঘন্টা বাঁধাটা হচ্ছে কেতুর দান, মানে কেতুকে তুষ্ট করার জন্য, সন্তুষ্ট করার জন্য। আপনার মনে করুন ketu প্রচণ্ড ঝামেলা করছে, তাহলে আপনি একটি কেতুর বীজ মন্ত্র ওম ক্রিম কেতবে নমঃ লিখে আপনি ঘন্টার মধ্যে খোদাই করে লিখে কোনো মন্দিরে দান করে দিন এবং হাতের মধ্যে একটু সংকল্প করে নেবেন। অবশ্যই যত দান করবেন, আমি যখন দান নিয়ে অনুষ্ঠান করব তখন বলবো যে দানের প্রসেস কি। আপনি যদি একজনকে এমনি কিছু খাইয়ে দেন, সেই দান কিন্তু গ্রহের দান হলো না। অবশ্যই আপনার ভাগ্যের জায়গাটা কিছুটা হেল্প করলো, কিন্তু গ্রহটাকে যে সন্তুষ্ট করতে চাইছেন তার দান হলো না। আপনি দান করতে গেলে হাতের মধ্যে একটু জল নিয়ে সংকল্প করে নেবেন, ঠিক আছে, যে আমি আজ অমুক দিনে অমুক মাসে আমি সেই এই নাম, ঠিক আছে, আমি আমার জন্মছকের ketu গ্রহের অশুভ প্রভাব নিবারণার্থে আমি আজকে এই ঘন্টা এই মন্দিরে দান করিলাম, ঠিক আছে, এইটা বলে আপনি কিন্তু করবেন, তাহলে পরে আপনি কিন্তু কেতুর অনেকটা ভালো ফল পাবেন। ketu হচ্ছে অপমৃত্যুর কারক গ্রহ। ketu হচ্ছে অপমৃত্যু বা আত্মহত্যা যেগুলো করে না, এই আত্মহত্যার কারক গ্রহ। এই জন্য দেখবেন চন্দ্র ketu যখন একসঙ্গে থাকে তাহলে সেই জাতক তখন মাঝে মধ্যে মনে করে তার এত সমস্যা চলে আসে, সে মনে করে আর বাঁচবো না, এবার মনে হয় মরেই যাবো, বা মরে গেলেই মনে হয় ভালো হতো। চন্দ্রকেতু একসঙ্গে থাকলে পরে আত্মহত্যার একটা মেন্টালিটি আসে, কিন্তু তার জন্মছকে বৃহস্পতি ভালো হলে করতে দেয় না। এছাড়াও হচ্ছে পেটের মধ্যে যদি অল্প একটু অল্পক্ষণ ব্যথা হলো তারপর ঠিক হয়ে গেল, মানে পেটে এক এক সময় ব্যথা হয় দেখবেন তিন চার মিনিট হলো তারপর ঠিক হয়ে গেল পেটটা, তিন চার মিনিটে খুব ব্যথা হয়ে গেল তারপর ঠিক হয়ে গেল, এরকম ব্যথা কিন্তু কেতুর কারকের মধ্যে আসে। এছাড়াও কিন্তু যেটাকে আমি বলবো যে কিছু কিছু দেখবেন অ্যাস্ট্রোলজার বা বাবা টাইপের লোক আছে, খুব ঢঙ্গি বাবা বলা হয়, মানে বলে তো দেবে তারা অনেক কিছু অগ্রম বগ্রম, মানে তাকে দেখেই মনে হবে যেন বিশাল ব্যাপার, মানে বিশাল জানে, না বিশাল মানে ঢঙ্গি বাবা আর কি বলতে চাইছি। তো আসলে কিন্তু কিছু জানে না, এটা কেতুর কারক। তাদের জন্মছকের মধ্যে কেতুটা তাকে কিন্তু সাপোর্ট দিচ্ছে, কিন্তু কেতুটা ভালো হলেও একটু পীড়িত হয়ে আছে।
এবং ketu হচ্ছে rahu ketu ধোঁয়ার কারক, স্মোকিংয়ের কারক, এবং ketu হচ্ছে বিচ্ছেদকারী প্ল্যানেট, যেহেতু যে কোনো বিষয়ের মধ্যে একটা বিচ্ছেদ আনার চেষ্টা করে। তো আমি কেতুকে খুব সামান্যভাবেই বোঝাবো, কেতুকে নিয়ে অনেক ভিডিও করব, কিন্তু এটাকে মাথায় রাখবেন, সব স্টেপ বাই স্টেপ দেখবেন। তো সেক্ষেত্রে কারণ কেতুকে আর রাহুকে নইলে গুলিয়ে ফেলবেন, তো এই জন্য কেতুকে নিয়ে করবো আরও অনেক, আপনারা দেখবেন। তো আজকে আমি কিছুটা কেতুকে নিয়ে বোঝাতে পারলাম হয়তো মনে হলো। তো পরবর্তী দিনে আমি কেতুর সেকেন্ড পার্ট করব, সেখানে আমি বলার চেষ্টা করব যে ketu কোন কোনভাবে একটা সাময়িকভাবে বলার চেষ্টা করব যে কেমন কেমন ফল দেয়, এবং কেতুকে আপনি ঠিক করার মহা উপায় আমি কিন্তু আপনাকে বলবো যে এই উপায় করলে ketu অবশ্যই ঠান্ডা হয়ে যাবে। তো আমি সেটা বলবো যে শুধুমাত্র কেতুর জন্য ক্যাটসাই পরে নিলাম, ketu ঠান্ডা হয়ে গেল, ক্যাটসাইয়ের মাথা মুন্ডু কিছুই বুঝলাম না যে ketu কোথায় কোথায় থাকলে আমি ক্যাটসাই পড়তে হয়, কিছুই বুঝলাম না, জ্যোতিষী আমাকে বলেছে ক্যাটসাই পড়ুন, ক্যাটসাই পরে নিলাম, তো এরকম করলে হবে না। মানে আপনি যে নিরাময় চাইছেন আপনি নিরাময় করতে পারবেন না যদি সঠিক ডাক্তারের কাছে না যান। আপনি কি করে রোগকে নিরাময় করে দেবেন? হতেই পারে না। আপনি দামি দামি ওষুধ কিনে রাখবেন খালি, যে আপনি দেখাতে পারেন যে দেখো এত ওষুধ খাচ্ছি, রোগের কোনো মাথা মুন্ডু ঠিক হচ্ছে না। এই জন্য অনেক লোক দেখেছে হাতের মধ্যে দুনিয়ার আংটি পড়ে আছে, কোনো লাভ হচ্ছে না। তো আপনাকে প্রসেসিংটা জানতে হবে যে কেন হচ্ছে না। যখন লোকটা আমাকে বললো ঠিক আছে আপনি একটা কেতুর আংটি পরুন, কেতুর আংটি পরলাম, তারপরেও আমার জীবনে বাধা, তারপরেও আমার জীবনে শত্রু চলে আসছে, তাহলে আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা এখানেই হচ্ছে যে যেই জ্যোতিষ আপনাকে বলেছে পড়ুন, সেই জ্যোতিষ আরও অনেক কিছু জানে না, অনেক হিসাব রয়েছে, সব হিসাব জ্যোতিষী জানে, যা জানে যা জানে, ওর থেকে মহাগুরুদেব আমি আপনাকে বানাবো যে আপনি ওর থেকেও বেশি জানবেন। অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনুষ্ঠানটা ভালো লাগলো আপনাদের। হ্যাঁ, অবশ্যই কালকে কিন্তু দেখবেন সেকেন্ড পার্ট বেরোবে এই কেতুকে নিয়ে।